হ্যালো গাইজ, দেখো কুফরিতে মার্কেট দেখো।
হ্যাঁ, পুরীতে মার্কেট ও কুকরি।
কুফরি, কুফরি। তো যেটাই দেখছে সেটাই বায়নাই করে যাচ্ছে, শুধু এটা দাও আর ওটা দাও। খাবার জিনিস ব্রেকফাস্ট না করে আসলেও খাওয়া যাবে। তো যা হাই, তো যে হাই। এখানে দোকানগুলো সব বন্ধ। মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো যা হা কর, মুখ দিয়ে ধোয়া বেরোবে, একটু দেখ ভিডিও করছি। এই তো জো এদিকে, এরা মুখ দিয়ে ধোয়া বার করো দুজনে মিলে, ঘোরো।
মা কোথায় গেল কি জানি।
এই সব আমাদের টিম আসছে।
স্নো কোথায় পাবো? স্নো তো সব পেরিয়ে চলে আসলো
একটু ধোয়া বার কর রোদ্দুর, একটু ধোয়া বার কর মুখ দিয়ে, ধোয়া বার কর।
আবার
হ্যাঁ, সবাই আমরা এখন বিড়ি সিগারেট খাচ্ছি, প্রচুর মুখ দিয়ে যেন ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ, এখানটায় ভীষণ ঠান্ডা কিন্তু,
এ কি ঠান্ডা, ওরে বাপ রে বাপ, কেমন লাগছে ঠান্ডাটা দেবব্রত রায়?
কি অবস্থা প্যান্ট গুলো।
আমার ঠান্ডার থেকে আমার এখন বেশি চিন্তা হচ্ছে।
তোমার ঠান্ডা বেশি লাগবে না যাওয়ার সময়টা?
যাওয়ার সময়
না, হ্যাঁ, ওই ঘোড়ার পিঠে, এই পিঠে
ভেরি ব্যাড, ভেরি ব্যাড, একদম ভালো লাগেনি ঘোড়ায় পিঠে।
রাগ হয়ে গেছে ঘোড়াওয়ালাগুলোর ওপর,
ও মনে হচ্ছে কতক্ষণে নামবো।
লোক দিয়ে অতগুলো
ও লোক নেই প্রত্যেকটা ঘোড়ায়।
ওরা ইচ্ছা করলেই কিন্তু রাস্তাটা ঠিক করতে পারে, ঠিক করে
ওই জন্যই তো আরো রাস্তাটা
দেখো পুরো কুয়াশা আর কুয়াশা। ও
এরকম যদি পাথর দিয়ে সুন্দর করে রাস্তা করে দেয়, আরামসে যাওয়া যাবে।
না মোট কথা না না
সবাইকে কামড়াচ্ছে,
নে ফু দে,
একটা একটা জিনিস জান, একটা জিনিস কি, ওরা কিন্তু মিথ্যে কথা বললো। গাড়ি এখানে আসে, অনেক লোক গাড়িতে।
একটা
ওই তো পিছর ঘোড়া লাট করে না, লাথি মারেনি, কাদাটা এরম ভাবে পাটাকে থ্যাপাস করলে এমন হঠাৎ করে ছিটকে গেল। আর ও ও সঙ্গে সঙ্গে ছড়ে গেল ওইদিকে, আর আমাদের গাড়ি লাগে গেল।
আমার তো হাঁটুতে ঘষছিল, হাঁটুটা ব্যথা হয়ে গেছে পুরো একদম।
নে নে,
বাপার ছেলের কীর্তি করেছে।
হুম।
জোরসে কর। एक मिनट भैया, गाड़ी के पीछे साइड जाना बस आप लोग थोड़ा सा।
এই এসে করবো,
করবি করবি, জলদি করবে।
ফেরবার সময় নিয়ে আসবে তো।
আর করতে হবে না, চ।
আমি।